রেডি করার জন্য আমাদেরকে ক্যারেক্টারের অনেক কিছু তৈরি করতে হয়, হাতের বিভিন্ন স্টাইল তৈরি করতে হয়, হেডের বিভিন্ন অ্যাঙ্গেল থেকে তৈরি করতে হয় এবং বডির বিভিন্ন অ্যাঙ্গেল থেকে তৈরি করতে হয়। এই সবগুলো আমরা ইলাস্ট্রেটরের মাধ্যমে তৈরি করব, কারণ ইলাস্ট্রেটরের মাধ্যমে ডিজাইন করাটা অ্যানিমেটের চাইতেও বেশি ইজি এবং যারা গ্রাফিক ডিজাইন জানেন তারা খুব সহজেই এইখানে character design তৈরি করতে পারবেন। আমি এইখানে ডিজাইন করার জন্য একটি জেপিজি ফাইল এইখানে ওপেন করে নিচ্ছি। এটা হচ্ছে আমার জেপিজি ফাইলটি। আমি এইখান থেকে এই জেপিজি ফাইলটাকে ছোট করে নিব। আমি পিকচারটিকে ছোট করে নিলাম এবং আমরা প্রথমে এই মেন ক্যারেক্টারটিকে তৈরি করব এবং তারপরে এই হেড সেকশনগুলো আমাদেরকে তৈরি করতে হবে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে। প্রত্যেকটা অবজেক্টকেই কিন্তু আমাদেরকে তৈরি করতে হবে যদি আমরা প্রপারভাবে একটা ক্যারেক্টারকে অ্যানিমেশন করাতে চাই। কারণ একটা ক্যারেক্টার যখন হাতে কিছু ধরবে তখন সে হাতটা এরকম করবে, কাউকে উদ্দেশ্য করলে এরকম করবে, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে হ্যান্ড নাড়াবে এবং বিভিন্ন অ্যাঙ্গেল থেকে পা, এগুলো আমাদেরকে এতগুলো তৈরি করতে হবে না, হাতও তৈরি করতে হবে না। আমরা শুধু তৈরি করব হেডের বিভিন্ন অ্যাঙ্গেল তৈরি করব এবং এই হাতের যে অ্যাঙ্গেলগুলো আছে এগুলো তৈরি করব এবং এই বোর্ডের স্ট্রাকচার এগুলো আমাদেরকে তৈরি করতে হবে। তো আমরা এগুলো তৈরি করা স্টার্ট করে দিচ্ছি। প্রথমে আমরা এই মেইন ক্যারেক্টারটি তৈরি করব, তার আগে আমরা এটাকে লক করে নেব, এই জেপিজি ফাইলটাকে আমরা লক করে নেব। অবজেক্ট থেকে লক এবং সিলেকশন, যেটা আমরা সিলেক্ট করে রেখেছি সেটা এখান থেকে লক হয়ে যাবে। এটা এখন লক হয়ে গেছে এখান থেকে। এখন আমরা এখান থেকে এটার হেড সেকশনটুকু তৈরি করব। হেডের মাথাটা আমরা প্রথমে তৈরি করব, এটা আমরা পেন টুলসের মাধ্যমে তৈরি করে নেব। এইখানে লেয়ার তৈরি করার কোনো ঝামেলা নেই, আপনি শুধু কাজ করবেন, এগুলো আলাদা আলাদা অবজেক্টে থাকবে এবং অটোমেটিকলি লেয়ার হয়ে যাবে। আর যদি ফটোশপে করেন তাহলে আসলে এগুলো লেয়ার করে নিতে হয়, আর ফটোশপে পিক্সেল বেস তৈরি হয়। আর এইখানে অ্যানিমেট সিসিতেও অবজেক্টভাবে তৈরি হয় এবং এইটাতেও অবজেক্টভাবে এবং রাস্টারাইজভাবে এই অবজেক্টগুলো তৈরি হয়। তো এখানে লেয়ার তৈরি করে নেওয়ার কোনো টেনশন নাই। আমরা এখান থেকে এই চুলটাকে প্রথমে তৈরি করে নেব এবং অল প্রেস করে এই অ্যাঙ্কর পয়েন্টটাকে কেটে দিব আমরা। যারা গ্রাফিক ডিজাইন জানেন, ফটোশপ, ইলাস্ট্রেটর জানেন, আশা করি তারা এগুলো আগে থেকেই জানেন। এবং যারা ইলাস্ট্রেটর ব্যবহার করতে জানেন না তারা একদিনে দেখে আসলে শিখতে পারবেন না। ইলাস্ট্রেটর যারা ব্যবহার করেন তাদের জন্যই আসলে এটা ইজি হবে। আমরা ফিল কালারটি এখান থেকে নন করে দিলাম।
আমরা এখানে স্ট্রোক কালারটাকে এখান থেকে নন করে দিয়েছি এবং ফিল কালারটা আমরা এখান থেকে পিক করে দিয়ে দিয়েছি। এখন আমরা তৈরি করব এটার যেই ফেস কাটিংটা আছে সেই ফেসটা আমরা তৈরি করব। তবে ফেসটা তৈরি করার আগে আমরা এই ফেসের ভিতরে যেই অংশগুলো আছে সেগুলো আমরা তৈরি করে নিচ্ছি। আমরা এই নাকটাকে চাইলে ব্রাশ টুলসের মাধ্যমে তৈরি করতে পারি এবং এটাকে স্মুথ টুলসের মাধ্যমে আমরা এইখান থেকে স্মুথ করে দেব। এখন এখানে এটা নাকটা হয়ে গেছে এবং এইটাও আমরা ব্রাশ টুলসের মাধ্যমে এখানে তৈরি করে দেব। এবং ওই চোখ দুটাকে আমরা ইলিপস টুলসের মাধ্যমে তৈরি করব এবং এইখান থেকে আমরা ভিতরের কালারটা দিয়ে দেব হচ্ছে ডার্ক কালার, আর স্ট্রোকটাকে আমরা বন্ধ করে দেব। এটাকে আমরা এইখান থেকে অল প্রেস করে ধরে এই পাশে নিয়ে আসব। এখন এই কান সহ ফেসটাকে আমরা একটা অবজেক্টের মাধ্যমে তৈরি করে নিব এবং এটা আমরা পেন টুলসের মাধ্যমে করব। আমরা এই কানের নিচ থেকে এই জায়গা থেকে শুরু করব। এখন এই এরিয়াটা, বাকি এরিয়াটা আমরা চুলের ভিতর দিয়ে নিয়ে আসব। যেহেতু এই জায়গায় উপর দিয়ে চুল থাকবে সেক্ষেত্রে আমরা চুলের ভিতর দিয়ে নিয়ে আসলাম এবং এই গলাটা রাখবো আমরা আলাদা, গলাটা আমরা ফেসের সাথে মিশাবো না। এখন আমরা আইড্রপারের মাধ্যমে কালারটা এখান থেকে সিলেক্ট করব, এখানে এই কালারটা চলে যাবে। আমরা একটু অন্য কালার দেই যাতে এটা গলার সাথে একসাথে মিশে না যায়, যেহেতু আমাদেরকে গলাটাও তৈরি করতে হবে। এখন আমরা এইটার গলাটাকে তৈরি করব।
এটাকে আমরা এখান থেকে অ্যারেঞ্জ থেকে ধরে আমরা এটাকে ব্যাকে করে দেব, তাহলে এটা এটার নিচে চলে যাবে। এখন আমরা এই ফুল বডিটা তৈরি করব। বডিতে এইখানে যে ডিজাইন করা আছে আমরা এত কিছু ডিজাইন করব না, আমরা প্রথমে শুধু ফুল বডির স্ট্রাকচারটা তৈরি করব। ডিজাইন শেষে আমরা এই ডিজাইনগুলো দিয়ে এটার সাথে এই বডির সাথে ডিজাইনটাকে মার্জ করে দেব। এটাকেও আমরা অ্যারেঞ্জ থেকে ব্যাকওয়ার্ডে দিয়ে দিব। দুইবার ব্যাকওয়ার্ড দিলে দুইটার পরে চলে যাবে, অথবা আমরা এখান থেকে লেয়ার থেকেও এটাকে ব্যাকওয়ার্ড করে দিতে পারি। এখান থেকে লেয়ারের ভিতরে যদি আমরা যাই তাহলে আমরা এটাকে টেনে ধরে এটার এই গলার নিচে নিয়ে আসতে পারি। তাহলে একবারে হয়ে গেল, নয়তো সেখান থেকে বারবার করতে হবে। এখন আমরা এই বডিটাকে তৈরি করব। এখানে এটাকে আমরা কালারটা দিয়ে দিব এবং আমরা লেয়ার থেকে এটাকে নিচে নিয়ে দিব। আমরা এই অবজেক্টগুলোকেও লক করে নিব। এখন আমরা এই গলার নিচে যে হলুদ অংশটা আছে সেটা তৈরি করব। আমি গলাটাও এইখান থেকে লক করে নিচ্ছি। এখন আমরা যদি নিচের পিকচারটাকে হাইড করে দিই তাহলে এটা এখন এই অবস্থায় আছে। এখন আমরা এটার কালারগুলোকে ফিরিয়ে আনবো, ফিরিয়ে এনে দেখবো যে আসলে এটা কেমন হয়েছে। আমাদের যে জিনিসগুলো লক করা ছিল সেগুলো আমরা আনলক অল করে দিব এবং এখান থেকে আমরা আইড্রপারের মাধ্যমে এই ফেসের কালারটি দিয়ে দিব।
এবং হেয়ারের কালারটা ঠিকই আছে। এই লেয়ারটাকে আমরা নিচে নিয়ে যাব এবং আই লেয়ারগুলো এবং ফেসের যে লেয়ারগুলো আছে সেগুলো আমরা উপরে নিয়ে যাব এবং এই গলার যে লেয়ারটি আছে এই লেয়ারটির উপরে নিয়ে যাব এই গলার লেয়ারগুলো এবং এই চোখ দুটোকে আমরা সবার উপরে নিয়ে যাব এবং এই লেয়ারটি আমরা এটার উপরে নিয়ে আসব। এখন যদি আমরা পিকচারটিকে রিমুভ করে দিই তাহলে আমরা এরকম দেখতে পাচ্ছি। মোটামুটি ফেসটা আমাদের ক্রিয়েট করা হয়েছে। এইদিকে আমাদেরকে একটু মডিফাই করতে হবে। আমরা একটা ডিরেক্ট সিলেকশন টুলসের মাধ্যমে এটাকে মডিফাই করতে পারবো। এখন আবার আমরা পিছনের পিকচারটিকে শো করে দিচ্ছি এবং চাইলে আমরা উপরের এগুলোকে বন্ধ করে দিয়ে দেখতে পারি। এখন এই ক্যারেক্টারটির হাত তৈরি করতে হবে আমাদের। এটা আমরা অবজেক্ট থেকে বডিটাকে হাইড করে দেব, তাহলে হাতটাকে তৈরি করতে সুবিধা হবে। এই হাতটা আমাদের কোনোই পর্যন্ত তৈরি করতে হবে, এর বেশি তৈরি করা যাবে না, কারণ এই জায়গা থেকে অ্যানিমেশন হবে। এটা আলাদা একটা লেয়ারে থাকবে এবং নিচেরটাও আলাদা একটি লেয়ারে থাকবে। এটাও আমি আপাতত হাইড করে দিচ্ছি এখানে। এটা আমরা এখান থেকে লক করে দিই, আমরা এটাকে আনলক করে দিই। এটা আমাদের বোঝার সুবিধার্থে আমরা এটাকে একটা অন্য একটা কালার দিয়ে দেবো এটাকে, এবং এখন এটাকে আমরা লক করে দেব। এবং এই পাশের হাতটাও ঠিক সেম একইভাবে তৈরি করতে হবে। এখন যদি আমরা পিছনের ব্যাকগ্রাউন্ডের ছবিটাকে মুছে দেই এবং আমাদের যেই হাইড করা লেয়ারটা ছিল সেটাকে উঠিয়ে দিই, তাহলে আমাদের ক্যারেক্টারটি এই পর্যন্ত ডিজাইন করা কমপ্লিট হয়েছে। এবং এটার যে যে জায়গায় প্রবলেম দেখা যাচ্ছে সেগুলো আমাদেরকে এই ডিরেক্ট সিলেকশন টুলসের মাধ্যমে ঠিক করে দিতে হবে। এটার অ্যাঙ্কর পয়েন্টটা ধরে আমরা এখান থেকে ঠিক করে দিতে পারবো।
যে যে জায়গায় এই ধরনের ঝামেলা দেখব সেগুলো আমরা এই স্মুথ টুলসের মাধ্যমে স্মুথ করে দেব। আজকে আমরা দেখব কিভাবে ইলাস্ট্রেটরের মাধ্যমে অ্যানিমেট সিসির ক্যারেক্টারগুলো তৈরি করা যায় এবং ইলাস্ট্রেটরের character design তৈরি করে আমরা অ্যানিমেট সিসিতে এক্সপোর্ট করব। তার আগে আমি আপনাদেরকে একটা বিষয় দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে আমি এই চ্যানেলে প্রতিনিয়ত অ্যানিমেট সিসির উপর ভিডিও পাবলিশ করছি এবং সেই ভিডিওগুলো এক একজন ব্যক্তি 1 মিনিট কিংবা 1.5 মিনিট করে দেখছেন, এর বেশি টাইম দেখছেন। আপনাদের যদি ভিডিওগুলো ভালো না লাগে সেক্ষেত্রে আমাকে বলতে পারেন, আমি ভিডিওগুলো পাবলিশ করে দেওয়া স্টপ করে দেব। আর যদি আপনাদের ভিডিওগুলো ভালো লাগে এবং নেক্সট টাইম ভিডিওগুলো পেতে চান সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই ফুল ভিডিওটি ইউটিউবে দেখতে হবে, তাহলে আসলে আমি ভিডিওগুলো পাবলিশ করব। আর এই ধরনের ওয়াচ টাইম দেখলে আসলে ভিডিও আপলোড করার আগ্রহটাই চলে যায়। যদি এই ভিডিওতেও এই সেম একই অবস্থা থাকে তাহলে আসলে আমি নেক্সট ইয়ার ভিডিও পাবলিশ করব না, অ্যানিমেটের উপরে আদার অন্য ক্যাটাগরিতে ভিডিওগুলো পাবলিশ করব। তো যদি ভিডিওগুলো নেক্সট টাইম পেতে চান অবশ্যই ফুল ভিডিওটি ইউটিউবে দেখবেন। তো আজকে আমরা যে ক্যারেক্টারটি তৈরি করব সেই ক্যারেক্টারটির একটি জেপিজি ফাইল আমরা নিয়ে নিয়েছি, সেই ফাইলটা থেকে আমরা এখানে character design করব। একটা ক্যারেক্টারকে ফুলফিলভাবে রেডি করার জন্য আমাদেরকে ক্যারেক্টারের অনেক কিছু তৈরি করতে হয়, হাতের বিভিন্ন স্টাইল তৈরি করতে হয়, হেডের বিভিন্ন অ্যাঙ্গেল থেকে তৈরি করতে হয় এবং বডির বিভিন্ন অ্যাঙ্গেল থেকে তৈরি করতে হয়। এই সবগুলো আমরা ইলাস্ট্রেটরের মাধ্যমে তৈরি করব, কারণ ইলাস্ট্রেটরের মাধ্যমে ডিজাইন করাটা অ্যানিমেটের চাইতেও বেশি ইজি এবং যারা গ্রাফিক ডিজাইন জানেন তারা খুব সহজেই এইখানে character design তৈরি করতে পারবেন। আমি এইখানে ডিজাইন করার জন্য একটি জেপিজি ফাইল এইখানে ওপেন করে নিচ্ছি। এটা হচ্ছে আমার জেপিজি ফাইলটি। আমি এইখান থেকে এই জেপিজি ফাইলটাকে ছোট করে নিব। আমি পিকচারটিকে ছোট করে নিলাম এবং আমরা প্রথমে এই মেন ক্যারেক্টারটিকে তৈরি করব এবং তারপরে এই হেড সেকশনগুলো আমাদেরকে তৈরি করতে হবে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে। প্রত্যেকটা অবজেক্টকেই কিন্তু আমাদেরকে তৈরি করতে হবে যদি আমরা প্রপারভাবে একটা ক্যারেক্টারকে অ্যানিমেশন করাতে চাই। কারণ একটা ক্যারেক্টার যখন হাতে কিছু ধরবে তখন সে হাতটা এরকম করবে, কাউকে উদ্দেশ্য করলে এরকম করবে, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে হ্যান্ড নাড়াবে এবং বিভিন্ন অ্যাঙ্গেল থেকে পা, এগুলো আমাদেরকে এতগুলো তৈরি করতে হবে না, হাতও তৈরি করতে হবে না। আমরা শুধু তৈরি করব হেডের বিভিন্ন অ্যাঙ্গেল তৈরি করব এবং এই হাতের যে অ্যাঙ্গেলগুলো আছে এগুলো তৈরি করব এবং এই বোর্ডের স্ট্রাকচার এগুলো আমাদেরকে তৈরি করতে হবে। তো আমরা এগুলো তৈরি করা স্টার্ট করে দিচ্ছি। প্রথমে আমরা এই মেইন ক্যারেক্টারটি তৈরি করব, তার আগে আমরা এটাকে লক করে নেব, এই জেপিজি ফাইলটাকে আমরা লক করে নেব।
অবজেক্ট থেকে লক এবং সিলেকশন, যেটা আমরা সিলেক্ট করে রেখেছি সেটা এখান থেকে লক হয়ে যাবে। এটা এখন লক হয়ে গেছে এখান থেকে। এখন আমরা এখান থেকে এটার হেড সেকশনটুকু তৈরি করব। হেডের মাথাটা আমরা প্রথমে তৈরি করব, এটা আমরা পেন টুলসের মাধ্যমে তৈরি করে নেব। এইখানে লেয়ার তৈরি করার কোনো ঝামেলা নেই, আপনি শুধু কাজ করবেন, এগুলো আলাদা আলাদা অবজেক্টে থাকবে এবং অটোমেটিকলি লেয়ার হয়ে যাবে। আর যদি ফটোশপে করেন তাহলে আসলে এগুলো লেয়ার করে নিতে হয়, আর ফটোশপে পিক্সেল বেস তৈরি হয়। আর এইখানে অ্যানিমেট সিসিতেও অবজেক্টভাবে তৈরি হয় এবং এইটাতেও অবজেক্টভাবে এবং রাস্টারাইজভাবে এই অবজেক্টগুলো তৈরি হয়। তো এখানে লেয়ার তৈরি করে নেওয়ার কোনো টেনশন নাই। আমরা এখান থেকে এই চুলটাকে প্রথমে তৈরি করে নেব এবং অল প্রেস করে এই অ্যাঙ্কর পয়েন্টটাকে কেটে দিব আমরা। যারা গ্রাফিক ডিজাইন জানেন, ফটোশপ ইলাস্ট্রেটর জানেন, আশা করি তারা এগুলো আগে থেকেই জানেন। এবং যারা ইলাস্ট্রেটর ব্যবহার করতে জানেন না তারা একদিনে দেখে আসলে শিখতে পারবেন না। ইলাস্ট্রেটর যারা ব্যবহার করেন তাদের জন্যই আসলে এটা ইজি হবে। আমরা ফিল কালারটি এখান থেকে নন করে দিলাম। আমরা এখানে স্ট্রোক কালারটাকে এখান থেকে নন করে দিয়েছি এবং ফিল কালারটা আমরা এখান থেকে পিক করে দিয়ে দিয়েছি। এখন আমরা তৈরি করব এটার যেই ফেস কাটিংটা আছে সেই ফেসটা আমরা তৈরি করব। তবে ফেসটা তৈরি করার আগে আমরা এই ফেসের ভিতরে যেই অংশগুলো আছে সেগুলো আমরা তৈরি করে নিচ্ছি। আমরা এই নাকটাকে চাইলে ব্রাশ টুলসের মাধ্যমে তৈরি করতে পারি এবং এটাকে স্মুথ টুলসের মাধ্যমে আমরা এইখান থেকে স্মুথ করে দেব। এখন এখানে এটা নাকটা হয়ে গেছে এবং এইটাও আমরা ব্রাশ টুলসের মাধ্যমে এখানে তৈরি করে দেব। এবং ওই চোখ দুটাকে আমরা ইলিপস টুলসের মাধ্যমে তৈরি করব এবং এইখান থেকে আমরা ভিতরের কালারটা দিয়ে দিব হচ্ছে ডার্ক কালার, আর স্ট্রোকটাকে আমরা বন্ধ করে দেব। এটাকে আমরা এইখান থেকে অল প্রেস করে ধরে এই পাশে নিয়ে আসব।
এখন এই কান সহ ফেসটাকে আমরা একটা অবজেক্টের মাধ্যমে তৈরি করে নিব এবং এটা আমরা পেন টুলসের মাধ্যমে করব। আমরা এই কানের নিচ থেকে এই জায়গা থেকে শুরু করব। এখন এই এরিয়াটা, বাকি এরিয়াটা আমরা চুলের ভিতর দিয়ে নিয়ে আসব। যেহেতু এই জায়গায় উপর দিয়ে চুল থাকবে সেক্ষেত্রে আমরা চুলের ভিতর দিয়ে নিয়ে আসলাম। এবং এই গলাটা রাখবো আমরা আলাদা, গলাটা আমরা ফেসের সাথে মিশাবো না। এখন আমরা আইড্রপারের মাধ্যমে কালারটা এখান থেকে সিলেক্ট করব, এখানে এই কালারটা চলে যাবে। আমরা একটু অন্য কালার দিই যাতে এটা গলার সাথে একসাথে মিশে না যায়, যেহেতু আমাদেরকে গলাটাও তৈরি করতে হবে। এখন আমরা এইটার গলাটাকে তৈরি করব। এটাকে আমরা এখান থেকে অ্যারেঞ্জ থেকে ধরে আমরা এটাকে ব্যাকে করে দেব, তাহলে এটা এটার নিচে চলে যাবে। এখন আমরা এই ফুল বডিটা তৈরি করব। বডিতে এইখানে যে ডিজাইন করা আছে আমরা এত কিছু ডিজাইন করব না, আমরা প্রথমে শুধু ফুল বডির স্ট্রাকচারটা তৈরি করব। ডিজাইন শেষে আমরা এই ডিজাইনগুলো দিয়ে এটার সাথে এই বডির সাথে ডিজাইনটাকে মার্জ করে দেব। এটাকেও আমরা অ্যারেঞ্জ থেকে ব্যাকওয়ার্ডে দিয়ে দেব। দুইবার ব্যাকওয়ার্ড দিলে দুইটার পরে চলে যাবে, অথবা আমরা এখান থেকে লেয়ার থেকেও এটাকে ব্যাকওয়ার্ড করে দিতে পারি। এখান থেকে লেয়ারের ভিতরে যদি আমরা যাই তাহলে আমরা এটাকে টেনে ধরে এটার এই গলার নিচে নিয়ে আসতে পারি, তাহলে একবারে হয়ে গেল, নয়তো সেখান থেকে বারবার করতে হবে। এখন আমরা এই বডিটাকে তৈরি করব।
এখানে এটাকে আমরা কালারটা দিয়ে দিব এবং আমরা লেয়ার থেকে এটাকে নিচে নিয়ে দিব। আমরা এই অবজেক্টগুলোকেও লক করে নিব। এখন আমরা এই গলার নিচে যে হলুদ অংশটা আছে সেটা তৈরি করব। আমি গলাটাও এইখান থেকে লক করে নিচ্ছি। এখন আমরা যদি নিচের পিকচারটাকে হাইড করে দিই তাহলে এটা এখন এই অবস্থায় আছে। এখন আমরা এটার কালারগুলোকে ফিরিয়ে আনবো, ফিরিয়ে এনে দেখবো যে আসলে এটা কেমন হয়েছে। আমাদের যে জিনিসগুলো লক করা ছিল সেগুলো আমরা আনলক অল করে দিব এবং এখান থেকে আমরা আই ড্রপারের মাধ্যমে এই ফেসের কালারটি দিয়ে দিব এবং হেয়ারের কালারটা ঠিকই আছে। এই লেয়ারটাকে আমরা নিচে নিয়ে যাব এবং আই লেয়ারগুলো এবং ফেসের যে লেয়ারগুলো আছে সেগুলো আমরা উপরে নিয়ে যাব এবং এই গলার যে লেয়ারটি আছে এই লেয়ারটির উপরে নিয়ে যাব এই গলার লেয়ারগুলো এবং এই চোখ দুটোকে আমরা সবার উপরে নিয়ে যাব এবং এই লেয়ারটি আমরা এটার উপরে নিয়ে আসব। এখন যদি আমরা পিকচারটিকে রিমুভ করে দিই তাহলে আমরা এরকম দেখতে পাচ্ছি। মোটামুটি ফেসটা আমাদের ক্রিয়েট করা হয়েছে। এইদিকে আমাদেরকে একটু মডিফাই করতে হবে। আমরা একটা ডিরেক্ট সিলেকশন টুলসের মাধ্যমে এটাকে মডিফাই করতে পারবো। এখন আবার আমরা পিছনের পিকচারটিকে শো করে দিচ্ছি এবং চাইলে আমরা উপরের এগুলোকে বন্ধ করে দিয়ে দেখতে পারি। এখন এই ক্যারেক্টারটির হাত তৈরি করতে হবে আমাদের। এটা আমরা অবজেক্ট থেকে বডিটাকে হাইড করে দেব, তাহলে হাতটাকে তৈরি করতে সুবিধা হবে।
এই হাতটা আমাদের কোনোই পর্যন্ত তৈরি করতে হবে, এর বেশি তৈরি করা যাবে না, কারণ এই জায়গা থেকে অ্যানিমেশন হবে। এটা আলাদা একটা লেয়ারে থাকবে এবং নিচেরটাও আলাদা একটি লেয়ারে থাকবে। এটাও আমি আপাতত হাইড করে দিচ্ছি এখানে। এটা আমরা এখান থেকে লক করে দিই, আমরা এটাকে আনলক করে দিই। এটা আমাদের বোঝার সুবিধার্থে আমরা এটাকে একটা অন্য একটা কালার দিয়ে দেবো এটাকে, এবং এখন এটাকে আমরা লক করে দেব। এবং এই পাশের হাতটাও ঠিক সেম একইভাবে তৈরি করতে হবে। এখন যদি আমরা পিছনের ব্যাকগ্রাউন্ডের ছবিটাকে মুছে দেই এবং আমাদের যেই হাইড করা লেয়ারটা ছিল সেটাকে উঠিয়ে দিই, তাহলে আমাদের ক্যারেক্টারটি এই পর্যন্ত ডিজাইন করা কমপ্লিট হয়েছে। এবং এটার যে যে জায়গায় প্রবলেম দেখা যাচ্ছে সেগুলো আমাদেরকে এই ডিরেক্ট সিলেকশন টুলসের মাধ্যমে ঠিক করে দিতে হবে। এটার অ্যাঙ্কর পয়েন্টটা ধরে আমরা এখান থেকে ঠিক করে দিতে পারবো। যে যে জায়গায় এই ধরনের ঝামেলা দেখব সেগুলো আমরা এই স্মুথ টুলসের মাধ্যমে স্মুথ করে দেব।